তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আলোচনা করব গ্রামের একটি একতলা বাড়ির ডিজাইন এবং এই বাড়িটি করতে আনুমানিক কত টাকা খরচ হতে পারে। সারা জীবনের লালিত স্বপ্ন ও প্রবাস জীবনের কষ্ট অর্জিত টাকা দিয়ে এই বাড়িটি নির্মাণ করবেন সৌদি প্রবাসী সাকিব আহমেদ ভাই। ওনার বাড়ি ফরিদপুর জেলায় নগরকান্দা উপজেলায়। আপনি যদি চান আপনার মনের মতো আপনার চাহিদা অনুযায়ী স্বপ্নের বাড়িটি ড্রয়িং ডিজাইন আমাদের কাছ থেকে করিয়ে নিতে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের রয়েছে অভিজ্ঞ আর্কিটেক্ট ও স্ট্রাকচার ইঞ্জিনিয়ার ডিজাইন টিম। মনে রাখবেন, আপনার স্বপ্ন পূরণের পথে Confidences Building Design আছে আপনার সাথে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বেলটি অন করে নেবেন। এতক্ষণ আপনারা এই বাড়িটির থ্রি ডি ভিউ দেখেছেন, এখন দেখবেন এই বাড়িটির ফ্লোর প্ল্যান। আজকের এই বাড়িটির দৈর্ঘ্য সাতচল্লিশ ফিট এক ইঞ্চ ও প্রস্থ তেত্রিশ ফিট সাত ইঞ্চ। সম্পূর্ণ বাড়িটি করা হয়েছে পনেরোশো পঁচাশি স্কোয়ার ফিট জায়গার উপর। যদি আমরা শতাংশে হিসাব করি তাহলে হবে তিন দশমিক ছয় শতাংশ, আর কাঠা হিসাব করলে হবে দুই দশমিক দুই কাঠা। আজকের এই বাড়িটির সামনে প্রবেশপথে রয়েছে সিঁড়ি রুম, অর্থাৎ সিঁড়ি রুমটি এই বাড়িটির মাঝ বরাবর না করে কিছুটা ডান পাশে চাপানো হয়েছে। প্রবেশ করে শুরুতে পাবে একটি বিশাল সাইজের ড্রয়িং কাম ডাইনিং রুম। আর এই বাড়িটিতে রয়েছে মোট চারটি বেডরুম, তার মধ্যে একটি কমন বেডরুম ও তিনটি মাস্টার বেডরুম। তিনটি মাস্টার বেডরুমের সাথে রয়েছে তিনটি অ্যাটাচ টয়লেট, আরও রয়েছে একটি কমন টয়লেট। আর ড্রয়িং কাম ডাইনিং রুমের ডান পাশে রয়েছে একটি কিচেন রুম। আর সামনে দুটি মাস্টার বেডরুমের সাথে রয়েছে দুইটি ব্যালকনি। আজকের এই গ্রামের একতলা বাড়িটি করতে খরচ হবে আনুমানিক বত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা। আজকের এই বাড়িটি যদি আপনার পছন্দ হয়ে থাকে অথবা যে কোনো বাড়ির ড্রয়িং ডিজাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে সুনামের সাথে বাড়ির ড্রয়িং ডিজাইন ও সুপারভিশন করে থাকি।